একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু রাতের বেলা ছদ্মবেশে মদিনার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাধারণ মানুষের অবস্থা দেখছিলেন। তিনি সবসময় চাইতেন যেন তার শাসনামলে কেউ কষ্টে না থাকে। হঠাৎ তিনি একটি ঘর থেকে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি এগিয়ে গিয়ে দেখলেন এক গরিব মা হাঁড়িতে কিছু রান্না করছেন, কিন্তু বারবার শিশুরা কাঁদছে। উমর জিজ্ঞাসা করলেন, আপনার সন্তানরা কাঁদছে কেন? মহিলা কষ্টের সাথে উত্তর দিলেন, আমার কাছে খাবার নেই। হাঁড়িতে শুধু পানি আর কিছু পাথর দিয়েছি, যেন আমার সন্তানরা মনে করে আমি রান্না করছি। তারা খিদের কষ্টে কাঁদছে, কিন্তু আমি তাদের শান্ত করার চেষ্টা করছি। এই কথা শুনে হযরত উমর কেঁদে ফেললেন। তিনি সঙ্গে সঙ্গে বায়তুল মালের রাষ্ট্রীয় তহবিলের গুদামে গেলেন এবং এক বস্তা চাল ও কিছু খাদ্যসামগ্রী নিয়ে এলেন। এরপর নিজেই সেই ভারী বোঝা কাঁধে তুলে নিলেন। উনার সহচর বললেন, হে আমিরুল মুমিনিন, আমাকে দিন, আমি বহন করব। উমর বললেন, কিয়ামতের দিন আমার পাপ তুমি বহন করবে? আজ আমি নিজেই আমার দায়িত্ব পালন করব। তিনি সেই খাবার নিয়ে দরিদ্র মহিলার ঘরে পৌঁছালেন এবং নিজ হাতে রান্না করলেন। খাবার প্রস্তুত হওয়ার পর শিশুদের খাওয়ালেন। শিশুরা খেয়ে তৃপ্ত হয়ে হাসতে লাগল। মহিলা তখনও বুঝতে পারেননি যে তিনি খলিফা উমর। তিনি কৃতজ্ঞ চিত্তে বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। তুমি উমরের চেয়ে অনেক ভালো শাসক হতে। উমর তখন কিছু না বলে শুধু মুচকি হাসলেন এবং ফিরে গেলেন। এই গল্পের শিক্ষা: ১. শাসকের দায়িত্ব। একজন শাসকের উচিত প্রজাদের অবস্থা সম্পর্কে জানা এবং তাদের সমস্যা সমাধান করা। ২. সহানুভূতি ও দানশীলতা। দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়ানো islam ধর্মের অন্যতম শিক্ষা। ৩. নম্রতা ও বিনয়। হযরত উমর নিজ হাতে বোঝা বহন করে, রান্না করে দরিদ্রদের সাহায্য করেছেন, যা আমাদের জন্য এক মহান আদর্শ। এই গল্প islam এর করুণা, ন্যায়বিচার ও মানুষের প্রতি দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ।